মুহূর্তে রাজনীতিতে আওয়ামী লীগ যেমন অপ্রাসঙ্গিক, ঠিক একইভাবে এনসিপিও অপ্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে। স্বল্প সময়ের ব্যবধানে আওয়ামী লীগ একাত্তরে স্বাধীনতা চুরি করে নিয়েছিল, চব্বিশের গণ অভ্যুত্থান এনসিপি চুরি করে নিয়েছিল। সেই জন্য দুইটি রাজনৈতিক দলেরই পরিণতি এক হয়ে দাঁড়িয়েছে। এনসিপির পরিস্থিতি যেটা আমরা এখন এই মুহূর্তে দেখছি, সেটা একটা সময় আওয়ামী লীগ যখন শান্তি সমাবেশ করত, তো সেইখানে যদি সাংবাদিক ভাইয়েরা প্রশ্ন করত কোথায় এসেছেন, বলতো খালেদা জিয়ার প্রোগ্রামে এসেছি, ছাত্রদলের প্রোগ্রামে আসছি। এখন ঠিক তার উল্টো চিত্র আমরা দেখতে পাচ্ছি। এনসিপির প্রোগ্রামে গিয়েছে আমার অনেক মা বোনরা, তারা বলতেছে তারা বিএনপির প্রোগ্রামে আসছে, বেগম জিয়ার প্রোগ্রামে আসছে, হাসনা হাসানের জন্য আসছে।
আমাদের দাবি হাসান ভাই, হাসান ভাই, হাসান।
আমাদের দাবি খালেদা জিয়ার, খালেদা জিয়ার,
জাতীয় নাগরিক পার্টির যে সমাবেশ, বিক্ষোভ সমাবেশ, কি দাবিতে এখানে আসছেন?
এনসিপি নিয়ে খুব একটা বলার কিছু নাই।
খালেদা জিয়া জানতে চাই।
যাদের নিয়ে কিছু বলতে হয় তাদের গুণ লাগে, তাদের সমালোচনার কিছু বস্তু লাগে। না আছে এদের গুণ, না আছে মানে সমালোচনা করার কোনো অপশন। তাই এনসিপি আমরা রাজনৈতিক ক্ষেত্রে যারা আমরা রাজনৈতিকভাবে কর্মী আছি, আমরা এনসিপিকে খুব একটা রাজনীতিতে মানে মনে করছি না তারা আমাদের জন্য প্রাসঙ্গিক। আমরা সবসময় মনে করতে চাই এনসিপি এই মুহূর্তে অপ্রাসঙ্গিক, তাদের ভূমিকা তুলে ধরছে। বরিশালের ভাষায় একটা কথা আছে, মুই কি হনুরে। হঠাৎ করে ছত্রিশ দিনে হনু হয়ে গেলে পিছন থেকে যারা রাজনীতি করে, পিছন থেকে যারা লড়াই সংগ্রাম করে এই বিজয় ছিনিয়ে এনে দিয়েছে, তাদেরকে ভুলে গেলে যা হয়, এখন এনসিপির পরিস্থিতিও তাই হয়েছে। মনে করছে আগের মতো দেশের জনগণ সম্পৃক্ত হবে, রাজনৈতিক দলগুলো সম্পৃক্ত হবে, সবাই সম্পৃক্ত হয়ে তারা যা ইচ্ছা তা করবে, সেটাতে সমর্থন দিবে না। দেশের জনগণ, দেশের মানুষ একটা ফ্যাসিস্টকে বিদায় করার জন্য ঐক্যবদ্ধ হয়েছিল। তারপর এখন সেই ঐক্যবদ্ধতা টিকিয়ে রাখতে পারে না এনসিপি। এনসিপি নিজেদেরকে মুই কি হনুরে মনে করছে, সেই জন্য আজকে সবার কাছ থেকে বিতাড়িত। রাজনীতিক ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে বন্ধুবিহীন ব্যক্তি কখনোই কিংবা প্রতিষ্ঠান সামনে অগ্রসর হতে পারে না। এনসিপি এই মুহূর্তে বন্ধুবিহীন একটা জলযন্ত্র প্রমাণ হিসেবে আমাদের সামনে উপস্থিত। তো এই বন্ধুবিহীন ব্যক্তি, দল, একটা সংগঠন কোনোভাবেই সামনে আগাতে পারবে না। তারা দিন দিন তাদের অধপতন হবে। আওয়ামী লীগ নির্বাচনে দাঁড়ালে অন্তত নিজের ভোটটা পাবে। এনসিপি দাঁড়ালে সে নিজের কাছেই নিজেকে প্রশ্ন করবে, আমি কোন দুঃখে আমাকে ভোট দেব? সেই দুঃখে সে তাকে নিজে ভোট দিতে পারবে না। অর্থাৎ এক ভোট যেটা আছে সেটাও সে পাবে না। তার বাবা মা, আত্মীয় স্বজন, রিলেটিভ তারাও চিন্তা করবে এই ভোটটা দিয়ে কেন নষ্ট করবে, সতেরোটি বছর ভোট দিতে পারে নাই, এখন হুট করে ভোট দিয়ে তার এই ভোটটাকে নষ্ট করবে না। দেশের প্রয়োজনে ভালো মানুষকে ভোট দিক, যোগ্য প্রার্থীকে ভোট দিক।